নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এই জন্মাষ্টমীতে যারা চাইছেন গোপালকে নতুন কিছু নিবেদন করতে, তাদের জন্যে আজকের এই রেসিপিটি খুবই উপযোগী হবে। বন্ধুরা, আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো তাল ও ক্ষীরের মেলবন্ধনে তৈরি ক্ষীরপুরি বা ক্ষীরের কচুরির রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, আজ আমরা গোপালের পছন্দের তাল ও ক্ষীর দিয়ে বানাবো তালের ক্ষীরপুরি রেসিপি। তো চলুন প্রথমে আমি ক্ষীরটাকে বানিয়ে নিই। ক্ষীরটাকে বানানোর জন্যে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব এক বাটি পরিমাণ দুধ। কড়াইতে আমি এক বাটি পরিমাণ দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একশো গ্রাম পরিমাণ ছানা মেখে রেখেছি, সেটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে আমি ছানাটাকে দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে ছানাটা দিয়ে ক্ষীর বানিয়ে নিচ্ছি। এটা তাড়াতাড়ি হওয়ার জন্য আপনারা চাইলে দুধ শুকিয়ে ক্ষীর করেও ক্ষীরপুরি বানাতে পারেন। আমি ছানাটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সুন্দর গন্ধের জন্যে আমি কয়েকটা এলাচকে গুঁড়ো করে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে একটা ডোর মতো যখন হবে ক্ষীরটা, সেই অবস্থাতে আমি নামিয়ে নেব। বন্ধুরা, ক্ষীরটাকে নামিয়ে নিয়ে আমি গ্যাসের ওভেনে কড়াই আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে এক বাটি পরিমাণ তালের পাল্পকে আমি কড়াইতে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে তাল থেকে তালের কাঁচা গন্ধটা চলে যায় আর তালের যে এক্সট্রা ময়েশ্চারটা থাকে সেটা টেনে যায়। তাহলে আমি যখন তালটা থেকে ময়দার ডো তৈরি করব ময়দা মাখিয়ে, তাহলে তালটা আমি খুব বেশি পরিমাণে দিতে পারবো আর তালের কাঁচা গন্ধটাও আমার তালপিড়ির ভিতর থেকে বেরোবে না। এবার আমি ময়দার ডোটা তাল দিয়ে মেখে নেব। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব গাওয়া ঘি। লবণ আর গাওয়া ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে ময়দাটা ময়ান করে নেব। বন্ধুরা, গাওয়া ঘি দিয়ে আমার ময়দাটাকে খুব ভালো করে ময়ান করা হয়ে গেছে। এবার আমি তালের পাল্পটা দিয়ে মেখে নেব।
আমি ময়দাটা তালের পাল্প দিয়েই মাখবো, একটুও জল ব্যবহার করব না। অল্প অল্প করে তালের পাল্প দিয়ে এইভাবে আমি একটা মাঝারি ডো তৈরি করে নেব। বন্ধুরা, অল্প অল্প করে তালের পাল্পটাকে দিয়ে আমি ময়দাটাকে একটু শক্ত করেই মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে আর অল্প একটু ঘি দিয়ে উপর থেকে মাখিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাল দিয়ে মাখা ময়দার ডোটা আমি পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আমি আবারও একটু মেখে নেব। এবার এই ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমি ডোটা থেকে লেচি কেটে খুব সুন্দরভাবে গোল পাকিয়ে নিয়েছি। এবার একটা গোলকে আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে বাটির আকারে তৈরি করে নিলাম। এবার এর থেকে আমি কিছুটা পরিমাণ ক্ষীরের পুর নিয়ে এর মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। এইভাবে আমার একটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেল। এই একই পদ্ধতিতে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। আমার সব লেচিগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কচুরির আকারে বেলে নেব। তার জন্য এখানে একটা পাটা বেলনা নিয়েছি, নিয়ে তাতে অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। আর ওইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়ে কচুরিটা বানাচ্ছি, আপনারা চাইলে গাওয়া ঘিয়েও ভেজে নিতে পারেন। আমি একটা লেচিকে নিয়ে খুব হালকা হাতে এইভাবে ক্ষীরের কচুরি বা পুরিটাকে বেলে নিয়েছি। ওইদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কচুরিটা তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে একটু এপিট ওপিট করে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। আমার একটা কচুরি ভাজা হয়ে গেছে, এটাকে আমি তেল থেকে তুলে নিলাম। একইভাবে আমি আবারও একটা কচুরি এইভাবে বেলে নেব।
আবারও একটা কচুরি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নেব। একই পদ্ধতিতে আমি আমার সব কচুরি বা ক্ষীরপুরিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার কচুরিগুলো প্রায় শেষের পথে চলে এসেছে। আর এই কচুরিগুলো ভাজার সময় এর থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এটা গোপালের নিবেদন করার জন্যই এটা তৈরি হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এই জন্মাষ্টমীতে নিজের নিজের গোপালের জন্য এই তাল এবং ক্ষীরের মেলবন্ধনে তৈরি ক্ষীরপুরিটা অবশ্যই গোপালকে একবার বানিয়ে নিবেদন করবেন। আর যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে না, আপনারা আশা করছি অবশ্যই এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা কচুরি ছিঁড়েও দেখাচ্ছি এর ভিতরে কেমনভাবে পুরটা আছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে ক্ষীরের পুরটা পুরো ছড়িয়ে আছে। তো এইভাবে আমাদের ক্ষীরপুরির রেসিপিটা তৈরি হয়ে গেল। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।